আসসালামু আলাইকুম, আমি doctor Mazharul Tanim, diabetes thyroid hormone বিশেষজ্ঞ। চেম্বার করছি অরোরা স্পেশালাইজড হসপিটাল কাকরাইলে এবং ইসলামী ব্যাংক সেন্ট্রাল হসপিটাল কাকরাইলে। সামনে আসছে আমাদের সংযমের মাস, রমজান মাস। এই রমজান মাসে ডায়াবেটিস রোগীদের কিছু স্পেশাল প্রিকশন বা স্পেশাল প্রস্তুতি নিতে হয়। আমি আপনাদের সাথে আজকে কথা বলবো রমজান মাসে ডায়াবেটিস রোগীদের খাবার দাবার কেমন হবে, রমজান মাসে ডায়াবেটিস রোগীদের ওষুধের অ্যাডজাস্টমেন্ট কেমন হবে, রমজান মাসে ডায়াবেটিস রোগীরা ইনসুলিন কীভাবে নেবে এবং এই মহিমান্বিত মাসে কাদের জন্য রোজা রাখা ঝুঁকিপূর্ণ। প্রথমেই আসি রমজান মাসে খাবার দাবার। আমরা জানি ডায়াবেটিস রোগীদের অল্প অল্প করে বারবার খেতে হয় এবং অনেকক্ষণ ধরে না খেয়ে থাকা যায় না। রমজান মাসে যেহেতু আমাদের একটা প্রলং ফাস্টিংয়ের ব্যাপার থাকে, অনেকক্ষণ সময় আমাদের না খেয়ে থাকতে হয়, এজন্য আমরা বলি সেহরিটা যতদূর সম্ভব লেট আওয়ারে করবে, কি আজানের আগে আগে বা শেষ সময়ের দিকে সেহরি করবে এবং সেহরি না করে রোজা রাখবে না। আমাদের ইসলামও কিন্তু তাই বলে যে অবশ্যই সেহরি করতে হবে এবং সেহরিটা যত লেট আওয়ারে করা যায় তা কিন্তু ভালো। আর ইফতারের খাবার দাবার আমরা বলি যে ভাজা পোড়া যে জিনিসগুলো আছে, পেঁয়াজু, বেগুনি, আমরা যে জিনিসগুলো বেশি খাই সেগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবে। ইফতারে দেখা যায় যে আমাদের দেশে ভাজা পোড়া খাওয়ার একটা টেন্ডেন্সি থাকে যে ভাজা পোড়াটা যত পরিমাণে কম খাওয়া যায় কম পরিমাণে খাবেন। আর হচ্ছে যে জিলাপি, তারপরে হচ্ছে আপনার খেজুর, এই মিষ্টি জাতীয় খাবারগুলা পরিমাণে কম খাবেন বা যাদের ব্লাড সুগার খুব বেশি থাকে আপনারা খাবেন না বা অ্যাভয়েড করবেন। আর শরবতের ক্ষেত্রে বলা হচ্ছে যে আপনারা চিনি দিয়ে শরবত না খেয়ে আপনারা চিনির বিকল্প যেগুলো পাওয়া যায় সেগুলো খেতে পারেন, অথবা ডাবের পানি খেতে পারেন, একটু ওটস স্যালাইন খেতে পারেন বা চিনি কম দিয়ে শরবত খেতে পারেন। আর যদি আমরা বলি যে ইনসুলিনের অ্যাডজাস্টমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ আপনার ডায়াবেটিস রোগীদের, আমরা বলি রমজান শুরুর এক মাস আগেই বা 15 দিন আগে আপনার আপনার হরমোন বিশেষজ্ঞ বা ডায়াবেটিস বিশেষজ্ঞ যাকে দেখাচ্ছেন তার কাছে গিয়ে ইনসুলিনের ডোজটা অ্যাডজাস্ট করে নেবেন। এখানে যেহেতু এক এক রোগী এক এক রকম, এক এক রোগী এক এক রকম ইনসুলিন প্রিপারেশন নিচ্ছেন, এক এক ডোজে নিচ্ছেন, এটাকে আমরা বলি ইন্ডিভিজুয়ালাইজ, এটা আসলে রোগী দেখে অ্যাডজাস্ট করতে হয়। তবু আমি বলে দিই যারা দুই বেলা ইনসুলিন নিচ্ছেন, প্রিমিক্স জাতীয় ইনসুলিন যেমন মিক্সটার 30-70, ডায়াসুলিন 30-70 অথবা বিভিন্ন নামে নিচ্ছেন, এই দুই বেলা ইনসুলিনগুলো সকালের ডোজটা নেবেন আপনার ইফতারে এবং যে রাতের ডোজটা নিতেন এবার এটা নেবেন সেহরিতে। এক্ষেত্রে বলা হয় যে সকালের ডোজের ফুল ডোজটা ইফতারে নেবেন আর রাতের ডোজের হাফটা নেবেন সেহরিতে। আর অনেকেই দেখা যায় যে তিন বেলা ইনসুলিন নিচ্ছেন, ওনারা কীভাবে নেবেন যে শর্ট অ্যাক্টিং ইনসুলিন অ্যাক্ট্রাপিড নিচ্ছেন বা ম্যাক্সুলিন আর নিচ্ছেন, বিভিন্ন নামে পাওয়া যায়, আমি কোম্পানির নাম বলতে চাচ্ছি না। সেই ক্ষেত্রে আপনারা যেভাবে নেবেন যে সকালের ডোজটা নেবেন আপনার ইফতারের ফুল ডোজ, আর দুপুরের ডোজটা চলে যাবে রাতে খাবারের আগে এবং রাতের ডোজটা চলে যাবে সেহরির সময়। এবং সেহরির সময় আমরা বলি যে ডোজটা কমিয়ে দিতে বা হাফ দিতে। আপনাদের মনে রাখতে যদি সমস্যা হয় আপনারা আপনার হরমোন বিশেষজ্ঞের কাছে গিয়ে বা ডায়াবেটিস বিশেষজ্ঞের কাছে গিয়ে ডোজটা ঠিক করে নেবেন। আর যারা লং অ্যাক্টিং ইনসুলিন নিতেন যেমন ল্যান্টাস অথবা অ্যাবাসাগলার অথবা গ্লারিন, এই বিভিন্ন নামে পাওয়া যায়, সেটা যেটা আপনারা রাত 10টায় একটা ফিক্সড টাইমে নিতেন, এটা একটা ফিক্সড টাইমে নেবেন, যেমন ইফতারের পর একটা নির্দিষ্ট সময় নিতে পারেন। সেই ক্ষেত্রে বলা হয় ডায়াবেটিসের মাত্রা অনুযায়ী এটা 25 টু আপনার 30% রিডাকশানের দরকার হতে পারে, কমিয়ে দেওয়া প্রয়োজন হতে পারে, নাও লাগতে পারে। এটা রুগী টু রুগী ডিফার করে যে আপনার কার কীরকম হবে, এটা আসলে রুগী দেখেই ডোজটা অ্যাডজাস্ট করা উচিত। আর হচ্ছে আরেকটি ব্যাপার যে রমজান মাসে আপনার ব্লাড সুগার চেক করা যাবে কিনা, ইনসুলিন দেওয়া যাবে কিনা, যে আলেমরা মতামত দিয়েছেন যে রোজা রেখে আপনার যে আমরা গ্লুকোমিটার দিয়ে ব্লাড সুগার চেক করি সেই ডায়াবেটিসের পরীক্ষা করা যাবে। এটা বাংলাদেশ এবং মিশরের আলেমরা বলে ফতোয়া দিয়েছেন, একসাথে বসে এটা সিদ্ধান্ত নিয়েছেন। আর হচ্ছে যে ইনসুলিন, যেটা ইনসুলিনও কিন্তু রোজা রেখে দেওয়া যায়, যেহেতু এটা ডিরেক্টলি শক্তি বর্ধক না এবং ডিরেক্টলি রক্তে মিশছে না, চামড়ায় যাচ্ছে। আপনারা যে আমরা বলি ইফতারের আগে ইনসুলিন দিয়ে খাবেন, অনেক রোগী বলে আমি তো রোজা আছি, ইনসুলিন দিয়ে রোজা ভেঙে যাবে কিনা। না, ইনসুলিন দিলে রোজা ভাঙে না, এবং ইনসুলিন এবং রোজা থাকা অবস্থায় ব্লাড সুগার চেক করলেও আপনার রোজা ভাঙে না। সেক্ষেত্রে আমরা বলি যে ইফতারের আগে আপনি ব্লাড সুগার চেক করে দেখবেন আপনার হাইপোগ্লাইসেমিয়া হয়ে যাচ্ছে কিনা, হ্যাঁ, সেই ব্লাড সুগার কিন্তু আপনারা পরীক্ষা করতে পারবেন। আর হচ্ছে ব্যাপারটা ওষুধের ব্যাপারটা, যে আপনার ওষুধের ডোজ অ্যাডজাস্টমেন্ট কেমন হবে। যারা হচ্ছে সকালে খালি পেটে গ্লিক্লাজাইড গ্রুপের ওষুধ খাচ্ছিলেন, গ্লিক্লিড অথবা ডায়ামাইক্রন অথবা বিভিন্ন নামে পাওয়া যায়, সেই সকালে।